আসসালামু আলাইকুম। Billal Enterprise কিন্তু এখন গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নম্বর চারে কিন্তু আসলেই পেয়ে যাচ্ছেন খুব সহজেই। এখানে সকল প্রকার দেশীয় বিদেশি শাড়ি, লেহেঙ্গা ও থ্রি পিস পাইকারি খুচরা পাওয়া যায়। তবে হচ্ছে আমি বলবো হচ্ছে এক পলকে দেখে নেন। অনেক আপুরাই একটু পার্টি প্রোগ্রামে পরার জন্য মাশাল ড্রেসগুলি চাচ্ছেন, তারপর হচ্ছে মোরজা ড্রেসগুলি চাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসতে পারেন। তারপর হচ্ছে জয়পুরি, যেটা হচ্ছে বাসা বাড়িতে নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়। ছয়শো পঞ্চাশ টাকার জয়পুরি পাবেন। তারপরে এখানে কিন্তু হচ্ছে আপনার বাটিকের থ্রি পিসগুলি পেয়ে যাবেন। আর এই হচ্ছে আমাদের বিল্লাল এন্টারপ্রাইজের যে সাইনবোর্ডটা রয়েছে, মনের মতো কালেকশনগুলি যারা নিতে চাচ্ছেন। এখানে কিন্তু গঙ্গা যে বুটিক্সের ড্রেসগুলি, এগুলি হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে অফার চলতেছে। আবার ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু হচ্ছে আপনি কি পেয়ে যাচ্ছেন, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন জমজম থ্রি পিস। মানে একই ছাদের নিচে মানে একসাথে আপনি শোরুমে কতগুলি প্রোডাক্ট পাবেন, এগুলি সব ছয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট। তারপর হচ্ছে কালামকারিতে চলে যাব। এটা হচ্ছে কালামকারি নাম্বার ওয়ান, যেগুলি কালামকারি চলে আসবে। শুধু এখানেই শেষ নয়, এখানেও কিন্তু হচ্ছে কালামকারিগুলি আছে। দেখেন এগুলি সব হচ্ছে কালামকারি। এগুলি কিন্তু হচ্ছে আপনার কিন্তু হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, এখন নয়শো টাকা করে আমরা কালামকারিগুলি দিয়েছি। তারপরে আবার বুটিক্সের ড্রেস, এগুলি পাবেন বুটিক্সের থ্রি পিস। তারপরে এখানে গঙ্গা বুটিক্সের হিউজ পরিমাণে কালেকশন, ব্লকের ড্রেস পাবেন আমাদের শোরুমে একটু রিজনেবল প্রাইজের মধ্যে ব্লকের ড্রেসগুলি মাত্র সাতশো পঞ্চাশ। আবার এখানে পাবেন হচ্ছে আপনারা কোকো প্রিন্টের, যেটা কোকো প্রিন্টের হচ্ছে থ্রি পিস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ। আবার ছয় পিসের উপর নিলে একটু কম প্রাইস হবে। লাহোরি বুটিক্স, যেটা হচ্ছে আমরা কিন্তু হচ্ছে সবচেয়ে কম প্রাইজে দিতেছি। তারপরে হচ্ছে আপনার লাক্সারি ড্রেস, হ্যাঁ একটু পার্টি প্রোগ্রামে পরবেন, একটু লাক্সারি ড্রেস প্রয়োজন, সেক্ষেত্রে লাক্সারি ড্রেসগুলি রয়েছে আপুরা। আবার পাঁচশো পঞ্চাশ টাকা আপনি বাটিকের কিন্তু হচ্ছে ওয়ান পিস কামিজগুলি পেয়ে যাবেন। এগুলো হচ্ছে বাটিকের কামিজ। মানে এক কথা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজে কী কী ধরনের কালেকশন পাওয়া যায় আজকে সেটা আর কি আপনাদেরকে বুঝিয়ে দিতে চাচ্ছিলাম। এগুলি হচ্ছে মাশালের ড্রেস, মোরজার ড্রেস, হিউজ পরিমাণে কোয়ান্টিটি বেশি আছে আলহামদুলিল্লাহ। রেডিমেড থ্রি পিস, এগুলোর কোয়ান্টিটিও কিন্তু হচ্ছে ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তারপরে আড়ং কটনের dress, readymade luxury three piece সব কিছুই কিন্তু হচ্ছে মোটামুটি রয়েছে। তারপরে হোক একটু বিয়ে শাদী প্রোগ্রামের জন্য শাড়ি, কাঞ্জিবরণ শাড়ি, বেনারসি শাড়ি, তন্তু তাঁতের শাড়ি, পার্টি ওয়ার্কের শাড়ি, লাক্সারি শিফনের শাড়ি। তারপর হচ্ছে আপনার বিয়ে বাড়িতে পরবেন একটু বিয়ের সেকেন্ড শাড়ি, বৌভাতের শাড়ি, অনেক মানে আপনি কি বলবো হচ্ছে এক পলকে একটু অন্তত শপে এসে ভিজিট করে যাবেন। তারপরে এগুলি হচ্ছে লেহেঙ্গা থাকবে, আমাদের লেহেঙ্গার কালেকশনও পর্যাপ্ত পরিমাণে আছে। এখনো যারা আমাদের শোরুমে আসেন নাই চলে আসবেন, মনের মতো কালেকশন সবার আগে পেতে। তারপরে লেহেঙ্গা কিন্তু এক পিস দুই পিস নয়, হাজার হাজার পিস লেহেঙ্গা থাকবে।